হ্যালো লার্নার্স, ইতিহাস শিক্ষা চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আধুনিক ইউরোপের ইতিহাস থেকে WBSLST 2025 ডেমনস্ট্রেশনের জন্য একটি টপিক নিয়ে আলোচনা করব। এর আগে আমি মধ্যযুগের ভারতের ইতিহাস ও আধুনিক ভারতের ইতিহাস থেকে ডেমনস্ট্রেশনের টপিক নিয়ে আলোচনা করেছি। যারা এখনও ভিডিওগুলো দেখেননি, প্লেলিস্টে গিয়ে অবশ্যই ভিডিওগুলি দেখতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন, আজকের আমাদের আলোচনার টপিক হচ্ছে জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা বা জার্মানির ঐকীকরণে বিসমার্কের ভূমিকা। ফরাসি বিপ্লবের সময় ইতালির মতো জার্মানিও ছিল একটি ভৌগোলিক সংজ্ঞা মাত্র। এই সময় জার্মানি 300টিরও বেশি বা 300টি ক্ষুদ্র এবং বৃহৎ রাজ্যে বিভক্ত ছিল। এই রাজ্যগুলি পরস্পরের মধ্যে স্বার্থ সংঘাতে সবসময় লিপ্ত থাকত। জার্মানির এই সংকটময় সময়ে নেপোলিয়ন বোনাপার্ট আশার আলো দেখাতে সক্ষম হন। তিনি সমগ্র জার্মানিকে 39টি রাজ্যে বিভক্ত করেন এবং তাদেরকে নিয়ে গঠন করেন কনফেডারেশন অফ the Rhine বা রাইন রাষ্ট্রসংঘ। কিন্তু 1815 খ্রিস্টাব্দে ভিয়েনা কংগ্রেস ব্যবস্থায় জার্মান জাতীয়তাবাদকে উপেক্ষিত করা হয়। 1830 খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবের সময় জার্মান জনগণ নিজেদের জাতীয়তাবাদী আন্দোলন শুরু করলে মেটারনিক ইউরোপীয় রাষ্ট্রসংঘের সমন্বয়ে এই আন্দোলন স্তব্ধ করে দেন। আসলে দেখা যায় যে জার্মানির রাষ্ট্রীয় ঐক্যের পিছনে প্রধান অন্তরায় ছিল অস্ট্রিয়া। 1848 খ্রিস্টাব্দে ফেব্রুয়ারি বিপ্লবের পর ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্টে জার্মানিকে ঐক্যবদ্ধ করার যে প্রয়াস দেখা দিয়েছিল, তা ইউরোপীয় রাষ্ট্রসংঘের বা প্রতিক্রিয়াশীল নেতৃবৃন্দের কারণে সেটা ভেস্তে গিয়েছিল। এরপর জার্মানির ঐক্য আন্দোলনে হাল ধরেন Otto von Bismarck. Otto von Bismarck তিনি ছিলেন একজন বিখ্যাত কূটকৌশলী। 1862 খ্রিস্টাব্দে প্রাশিয়ার প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হন বিসমার্ক এবং এই সময় থেকে জার্মানির ঐক্য আন্দোলনে একটি নবযুগের সূচনা হয়।
বিসমার্ক যুদ্ধনীতিতে বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন যে সামরিক শক্তির সাহায্যে জার্মানিকে একমাত্র ঐক্যবদ্ধ করা সম্ভব। তার নীতি ছিল ব্লাড অ্যান্ড আয়রন পলিসি। তিনি জার্মানিকে ঐক্যবদ্ধ করার জন্য বা তার নেতৃত্বে জার্মানি যে ঐক্যবদ্ধ হয়েছিল, সেক্ষেত্রে তাকে প্রধানত তিনটি যুদ্ধের সম্মুখীন হতে হয়েছিল বা তিনটি যুদ্ধের মাধ্যমে বিসমার্কের নেতৃত্বে জার্মানি ঐক্যবদ্ধ হয়েছিল। প্রথম যুদ্ধটি হল ডেনমার্কের যুদ্ধ। আপনারা টপিকটির নাম দেখে নিয়েছেন, এটা আমি মুছে দিচ্ছি। ডেনমার্কের যুদ্ধ 1864 খ্রিস্টাব্দে। এই যুদ্ধের সূত্রপাত হয়েছিল স্লেসউইক ও হলস্টেন নামক দুটি অঞ্চলকে কেন্দ্র করে। এই সময় বিসমার্ক অস্ট্রিয়াকে নিজের অধীনে টেনে নিয়ে এসে স্লেসউইক ও হলস্টেন এই দুটি অঞ্চল অধিকারের জন্য ডেনমার্কের রাজার নিকট এক চরমপত্র পাঠায়। কিন্তু ডেনমার্কের রাজা এই চরমপত্রকে উপেক্ষিত করলে বিসমার্ক ডেনমার্কের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধে ডেনমার্ক পরাজিত হয়ে বিসমার্কের সঙ্গে সন্ধি স্বাক্ষর করতে বাধ্য হন। এদিকে দেখা যায় যে স্লেসউইক ও হলস্টেনকে কেন্দ্র করে জার্মানি ও প্রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে বিরোধ বাধে। এই বিরোধ মেটানোর জন্য বিসমার্ক এবং অস্ট্রিয়ার মধ্যে 1865 খ্রিস্টাব্দে গ্যাস্টিনের সন্ধি স্বাক্ষরিত হয়। 1865 খ্রিস্টাব্দে গ্যাস্টিনের সন্ধি গ্যাস্টিনের সন্ধি স্বাক্ষরিত হয়। এই সন্ধির দ্বারা স্লেসউইক ও হলস্টেইন প্রাশিয়া এবং অস্ট্রিয়ার মধ্যে ভাগাভাগি হয়ে যায়। কিন্তু দেখা যায় যে এই সন্ধি ছিল সাময়িক যুদ্ধবিরতি। বিসমার্ক এই সন্ধিকে বলেছেন ফাটলের উপর কাগজের প্রলেপ দেওয়া। 1866 খ্রিস্টাব্দে বিসমার্ক গ্যাস্টিনের সন্ধি ভঙ্গের অজুহাতে অস্ট্রিয়া আক্রমণ করে। বিসমার্ক অস্ট্রিয়া আক্রমণ করলে দুপক্ষের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধ 7 সপ্তাহ ধরে চলেছিল বলে এই যুদ্ধ স্যাডোয়ার যুদ্ধ বা স্যাডোয়ার যুদ্ধ বা 7 সপ্তাহের যুদ্ধ বা কোনিগগ্রাসের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে অস্ট্রিয়া চূড়ান্তভাবে পরাজিত হয় এবং বিসমার্কের নেতৃত্বে জার্মানির ঐক্যীকরণের আরেক ধাপ এগিয়ে যায়। এই স্যাডোয়ার যুদ্ধের ফলে উত্তর জার্মানি ঐক্যবদ্ধ হয়েছিল, কিন্তু তখনও দক্ষিণ জার্মানির যে ক্যাথলিক রাজ্যগুলি ছিল তারা ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়নকে নিজেদের রক্ষাকর্তা বলে মনে করতেন। তাই দেখা যায় যে দক্ষিণ জার্মানি ঐক্যবদ্ধকরণের ক্ষেত্রে যুদ্ধ অনিবার্য ছিল। আসন্ন যুদ্ধ উপলব্ধি করে বিসমার্ক ফ্রান্সের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিতে শুরু করেন। এই সময় স্পেনে সিংহাসনের উত্তরাধিকারের প্রশ্ন নিয়ে এক গোলযোগের সূত্রপাত হয় এবং স্পেনের রানী ইসাবেলা পদচ্যুত হন। স্পেনের জনসাধারণ স্পেনের জনসাধারণ প্রাশিয়ার হোয়েনজোলান বংশীয় প্রিন্স লিওপোল্ডকে স্পেনের সিংহাসনে বসানোর জন্য আবেদন করেন। এই খবর চারদিকে ছড়িয়ে পড়তেই ফ্রান্সে তীব্র প্রতিবাদ আন্দোলন শুরু হয়। শেষে প্রিন্স লিওপোল্ড সিংহাসনে বসতে অসম্মত প্রকাশ করেন। ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন প্রাশিয়া রাজের কাছ থেকে এমন একটি প্রতিশ্রুতি আদায় করতে চান যে হোয়েনজোলান বংশের কেউ কোনোদিন স্পেনের সিংহাসনে বসবেন না। এই মর্মে তিনি তার দূত কাউন্ট বেনেদিতিকে প্রাশিয়া রাজার নিকট পাঠান। এই সময় প্রাশিয়া রাজা এমস নামক স্থানে বিশ্রামরত ছিলেন। কাউন্ট বেনেদিতি এবং প্রাশিয়া রাজের মধ্যে কথোপকথন হয়। প্রাশিয়া রাজ এই আলোচনা পরের দিন টেলিগ্রাম মারফত প্রধানমন্ত্রী বিসমার্ককে জানান। বিসমার্ক মূল টেলিগ্রাফের কিছু শব্দ বাদ দিয়ে অদল বদল করে সংবাদপত্রে প্রকাশ করেন। সংবাদপত্রে প্রকাশ করলে দেখা যায় যে টেলিগ্রামটি এমনভাবে উপস্থাপন করা হয়েছে, সেখানে প্রাশিয়ার রাজা কর্তৃক ফরাসি দূতকে অপমান করা হয়েছে। এর ফলে ফ্রান্স ক্ষুব্ধ হয়ে যান এবং প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। এই যুদ্ধ সেডানের যুদ্ধ, সেডানের যুদ্ধ 1870 খ্রিস্টাব্দে বা ফ্রাঙ্কো প্রাশীয় যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে ফ্রান্স চূড়ান্তভাবে পরাজিত হয় এবং দক্ষিণ জার্মানি তথা সমগ্র জার্মানি ঐক্যবদ্ধ হয়। পরিশেষে একথা বলতেই হয় যে জার্মানি, বিসমার্ক ঐক্যবদ্ধ জার্মানির যে স্বপ্ন দেখেছিলেন তা উক্ত তিনটি যুদ্ধের মাধ্যমে বাস্তবোচিত হয়েছিল এবং ইউরোপের রাজনীতির কেন্দ্রবিন্দু প্যারিস থেকে বার্লিনে স্থানান্তরিত হয়েছিল। তো আজকের আলোচনা এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।